নমস্কার, Stitching well এর পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, আন্তরিক প্রীতি ও ভালোবাসা। তো আমরা ঘরে অনেকেই নাইটি ব্যবহার করি, নতুন অবস্থায় আমরা নাইটি পরি, আবার যখন রং চটে যায় বা ছিঁড়ে যায় তখন আমরা নাইটিগুলো কী করি, হয় বাদ দিই, না হলে ফেলে দিই। তো ফেলে না দিয়ে এই নাইটি আমরা পুরনো বা ছিঁড়ে গেলে বাদ দেব না বা ফেলে দেব না, এরকম আরও 10টি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো 10টি টিপস কি হলো আগে দেখাই। এই যে নাইটিগুলো দেখো, এই যে নাইটিগুলো এখন আছে নতুন, হ্যাঁ, এই নাইটিগুলো এখন নতুন। তো এই নাইটিগুলো যখন রং উঠে যাবে বা ছিঁড়ে যাবে তখন আমরা কি করব, এই নাইটিগুলো ফেলে না দিয়ে যেমন 10 রকমের টিপস আছে বা 10 রকমের কাজ আছে, সেই কাজগুলো আমরা যদি দেখি বা জানি তাহলে ফেলে না দিয়ে সেসব কাজে এই পুরনো ছেঁড়া নাইটিগুলো ব্যবহার করতে পারবো। তো চলো দেরি না করে আমরা এই 10টি টিপস দেখে নিই। চলো বন্ধুরা, যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থেকো।
তো এই নাইটিগুলো অনেক পুরনো হয়ে গেছে, আবার কিছু কিছু জায়গায় ছিঁড়েও গেছে। তো এই নাইটিগুলো দিয়ে আমি তোমাদের সঙ্গে 10টি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আর দেরি না করে টিপসগুলো কি কি তোমাদের সঙ্গে দেখাই। এই দেখো, এই নাইটিটা ছিঁড়ে গেছে, তো এই নাইটিটা তো পুরো বাদ হয়ে গেছে। এখন আমি নাইটিটা বাদ দেব না, বাদ না দিয়ে কিভাবে আমি কাজে লাগাবো তোমাদের দেখাই, ঠিক আছে? তো এই দেখো, এই নাইটিটাও ছিঁড়ে গেছে। তো এবার কিভাবে কাজে লাগাবো তোমরা দেখতে থাকো। মুখে বলার থেকে যদি তোমরা সামনে সরাসরি দেখো তাহলে কি হয়, জিনিসটা আরও ভালো জানতে পারবে এবং শিখতে পারবে। তো চলো এবার দেখি কিভাবে কি করা যায়। তো নাইটিটা আমি উল্টো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ, আর কিছু কিছু জায়গায় ছিঁড়ে গেছে, সেগুলো তোমাদেরকে দেখালাম। তো উল্টো করে নিয়ে এটা চুল বাঁধা গার্ডার, হ্যাঁ, গার্ডারটা নিয়ে ভালো করে মুখটা বেঁধে নিলাম। তো বাঁধা হয়ে গেল। আর শীত চলে গেলে তো আমাদের সবার ঘরে দেখো কম্বল আছে, তো এই ব্ল্যাঙ্কেটগুলো শীত চলে যাওয়ার পর আমরা গুছিয়ে রাখি সুন্দর করে। তো তার আগে ছেঁড়া নাইটিটার মুখে ভালো করে বেঁধে নিলাম একটা গার্ডার। গার্ডার বাঁধার পরে নাইটিটা সোজা করে দেখো কম্বলটা ঢুকিয়ে দিলাম। তো ঢুকিয়ে দেওয়ার পর আমি এই যে খোলা দিকটা আর একটা গার্ডার দিয়ে সুন্দর করে বেঁধে রাখবো। দেখো কি সুন্দর করে গার্ডার দিয়ে বেঁধে রাখছি যাতে ধুলো বালি আর না যায়, ঠিক আছে? তো এই টিপসটা কীরকম লাগলো সবাই কমেন্টে জানিও। দেখো কি সুন্দর। তো এইভাবে আমি আলমারিতেও গুছিয়ে রাখতে পারি, আবার বক্স খাটের মধ্যেও গুছিয়ে রাখতে পারবো। তো আর একটা নাইটি দিয়ে আর একটা টিপস তোমাদের দেখাই, চলো। তো নাইটিটা আমি প্রথমে সোজা করে পেতে নিলাম, ঠিক আছে? তো পাতার পরে দেখো এরকম কম্বল সবার ঘরে থাকে, ছোটদের বা বড়দের। তো এই কম্বলটা আমি নাইটির উপরে সুন্দর করে পেতে রাখলাম। পেতে রাখার পর যে গলার দিকটা ওইটা আস্তে আস্তে করে মুড়িয়ে মুড়িয়ে একদম রোল, যেরকম কোল বালিশ হয় ওরকম কোল বালিশের মতো গোল করে নেব, ঠিক আছে? দেখো পুরো গোল করে নিলাম কোল বালিশের মতো। আর এই মাথার দিকটা একটু সুন্দর করে মুড়িয়ে দেখো, আমি বলার থেকে তোমরা যদি ভালো করে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে কিভাবে আমি কাজটা করছি। সুতো কিছুই লাগবে না, এইভাবে মুড়িয়ে মুড়িয়ে খুব সুন্দর একটা কোল বালিশের মতো তৈরি হয়ে গেল। এটা আমি ঘরে বাচ্চা থাকলে তো বাচ্চাদেরও কোল বালিশের মতো আমি এটা ইউজ করতে পারবো। দেখো কেমন হয়েছে। তাহলে আমার 2 নম্বর টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এটা কোলবালিশ হিসেবেও ব্যবহার করতে পারবো, ঠিক আছে? আবার সোফাতে রাখতে পারবো, আবার চেয়ারে বসতে গেলেও এটাকে একটু হেলান দিয়ে বসতে অসুবিধা হবে না। তো এইভাবে আমার 2 নম্বর টিপস দেখালাম। এবার 3 নম্বর টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এরকম একটা নাইটি নিয়ে নিয়েছি, এটাও আমার ছেড়া নাইটি, বাদ দেওয়া নাইটি। তো ভালো করে গলার দিকটা দড়ি দিয়ে বেঁধে নিলাম, ঠিক আছে? ভালো করে শক্ত করে দড়ি দিয়ে বেঁধে নিলাম। নিয়ে এবার আমি নাইটিটা সোজা করে নেব, ঠিক আছে? সোজা করে নিলাম। এবার আমি একটা টেবিল ফ্যান, দেখো টেবিল ফ্যান, আমি এই টেবিল ফ্যানটাকে সুন্দর করে ঢাকা দিয়ে রাখলে কি হবে, আর ধুলো বালি পড়বে না, বেশ সুন্দর লাগবে।
তো আমি এইভাবে টেবিল ফ্যানটাকে ঢাকা দিয়ে রাখলে আবার এই যে তারটা আছে, এই তারটা দিয়ে সুন্দর করে একটু জড়িয়ে রাখলেই আর খুলে যাবে না, ঠিক আছে? তো তোমরা এইভাবে ব্যবহার করতে পারো। তাহলে আমার 3 নম্বর টিপস তোমাদের সঙ্গে দেখালাম, দেখো কেমন হয়েছে। তোমরা যে কেউ এই পুরনো ছেড়া নাইটি দিয়ে বাড়িতে অনেক রকমের কাজ করতে পারবে, ঠিক আছে? তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এবার আমি 4 নম্বর টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এই নাইটিটাও আমার কিছু কিছু জায়গায় ছেঁড়া আছে, তো এই ছেঁড়া নাইটিগুলো আমি ফেলে না দিয়ে তোমাদের সেই কোনো না কোনো কাজে ব্যবহার করতে পারবে, তো সেইভাবেই আমি তোমাদের দেখাবো। তো আর্ধেক নাইটির আর্ধেক পরিমাণে ধরে নিয়েছি, তারপর একটা চুল বাঁধা গার্ডার দিয়ে সুন্দর করে বেঁধে নিলাম, ঠিক আছে? বেঁধে নিয়ে আরেকটা টিপস তোমাদের সামনে দেখাচ্ছি, দেখো বেঁধে নিয়ে এবার আমি সোজা করে নিলাম। সোজা করে নিয়ে সিলিন্ডার, প্রত্যেকের ঘরেই ডবল সিলিন্ডার থাকে, একটা সিলিন্ডার এক্সট্রা থাকে, তো আমরা রান্নাঘরেও রাখি, কোনো সময় আবার বাইরের বারান্দাতেও রেখে দিই, তখন না খোলা থাকলে দেখতে ভালো লাগে না। তো নাইটিটার অর্ধেকটা বেঁধে নিয়ে দেখো এরমভাবে পরিয়ে দিলে খুব সুন্দর লাগবে দেখতে, তখন আর বাজে লাগবে না। তো আমি পরিয়ে দিলাম, দেখো। তো পরিয়ে দেওয়ার পর দেখো এরকম একটা ফিতে নিয়ে নেবে, হ্যাঁ থাকলে নেবে, ফিতেটা নিয়ে খুব সুন্দর করে এরকম বেঁধে দিলে আরও সুন্দর লাগবে, বেশ খুব সুন্দর দেখতে ভালো লাগবে, আর মনেই হবে না যে এখানে একটা সিলিন্ডার আছে। এবার উপরে যদি কোনো একটা ফুল বা পাখি কিছু থাকে এর উপরে বসিয়ে দিলে আরও সুন্দর লাগবে দেখতে। তো বলো কেমন হয়েছে টিপসগুলো? আর সবাই বাড়িতে এগুলো সুতো ছাড়াই তোমরা সবাই বানিয়ে নিতে পারবে। আর একটা নাইটি আছে, এই নাইটিটা দিয়ে, এটাও ছেঁড়া, তো এই নাইটিটা দিয়ে তোমাদের আর একটা টিপস দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো এই নাইটিটার উল্টো করে নিয়েছি প্রথমে, উল্টো করে নিয়ে একদম অর্ধেক পজিশান ভালো করে ধরে নেব, ঠিক আছে? অর্ধেক দেখো, আর পুরো নাইটির অর্ধেক পজিশান ভালো করে ধরে নিয়েছি। ধরে নেওয়ার পর এরকম একটা রংচটা টুল যদি কারোর বাড়িতে থাকে তাহলে কি করবে, ওই টুলের উপরে নাইটিটাকে পরিয়ে দেবে, ঠিক আছে? পরিয়ে দেওয়ার পর একটা সূচ আর একটা সুতো, একটু সুতো দিয়ে এখানে একটা সুন্দর করে ফুল তৈরি করে দেবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ফুলটা বানাবে। চার কোনা একটু সুন্দর করে ধরে নিয়ে একটু ফুলের মতো করে সুন্দর করে ধরে নেবে। ধরে নেওয়ার পর একটু সূচ আর সুতো দিয়ে সেলাই করে দিলেই খুব সুন্দর টুল ঢাকা হয়ে যাবে। আর বসতেও উপরটা বেশ গদি মতো লাগবে আর বেশ ভালো লাগবে, বসতে খুব সুন্দর লাগবে, কোনো অসুবিধা হবে না। তাহলে বলো, দেখো আমি এখানে সেলাই করে তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে করবে। এটা আমার মুখে বলার থেকে তোমরা যদি কেউ দেখে নাও তাহলে এটা খুব ভালো লাগে, মানে খুব ভালোভাবে করতে পারবে আর কি। তো এইভাবে হাতে সেলাই করে নিয়ে খুব সুন্দর করে একটু বসার গদি টাইপের হয়ে যাবে। আর তারপরে একটা বেল্ট নিয়ে বেল্টটা এখানে বেঁধে দিলে আরও সুন্দর লাগবে দেখতে। দেখো এইভাবে বেঁধে দেবে তাহলে আরও সুন্দর লাগবে। দেখো কি সুন্দর লাগছে। হ্যাঁ, এটা বেশ গদি হয়েছে, বসেও আরাম পাবে। তো আর একটা টিপস তোমাদের সামনে শেয়ার করব। দেখো এরকম একটা ছেড়া নাইটি নিয়ে নিয়েছি অর্ধেকটা। তো অর্ধেক এরকম প্লাস্টিক একটা নিয়ে নেবে, প্লাস্টিকটা নিয়ে ভেতরে এরকম নাইটির ভেতরে দিয়ে দেবে। দিয়ে দিলে কি হবে, দেখো কি সুন্দর একটা হয়ে গেল। এবার আমরা সকলেই রান্নাঘরে বাসন ধুই, ধুলে কি হয়, ওই স্ল্যাবের উপরে জল জমে যায়, ঠিক আছে? তো ওই জলটা আর জমবে না। এবার আমরা কি করব, ধুয়ে বাসন ধুয়ে বা থালা বাটি কাপ ধুয়ে আমরা কি করব, ওই নাইটির উপরে রেখে দেব। তাহলে কি হবে, স্ল্যাবের উপরে জলটা যাবে না আর নাইটিতে ওই জলটা টেনে নেবে। তাহলে কি হবে, আমাদের স্ল্যাবটা ভিজেও থাকলো না, আর মুছতেও হবে না, আর খুব সুন্দরভাবে বাসনগুলো শুকিয়ে যাবে। তো এইভাবেই আমরা বাড়িতে নাইটির অনেক রকমভাবে ব্যবহার করতে পারি, ঠিক আছে। আর একটা নাইটি দেখো ছেঁড়া, তো এই নাইটিটা দিয়ে তোমাদের আর একটা টিপস দেখাবো। চলো এবার আমি বালিশের মতো একটা বালিশের কাভার যেমন হয় অমন বালিশের কাভারের মতো একটা কেটে নেব নাইটি দিয়ে। বালিশের কাভারের চারিদিকে মাপ নিয়ে আমরা কেটে নেব। দেখো কেটে নিচ্ছি।
দেখো কাটা হয়ে গেছে। তো এবার আঙুলের মাপ করে এরকম কিছুটা ফাঁকা রেখে কেটে নেব, ঠিক আছে? দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে তোমরা একটা আঙুলের মাপে এরকম কিছুটা গ্যাপ গ্যাপ করে দিয়ে কেটে নেবে। নেওয়ার পর দেখো চারিদিকে আমি কেটে নিয়েছি, তো কাটা হয়ে গেছে। এবার কি করবে, একটার পর আর একটা দড়ি ধরে গিঁট দিয়ে নেবে, ঠিক আছে? একটা ধরে আর একটা ধরে গিঁট দিয়ে নেবে। দেখো এইটার সাথে একটা দড়ি নেবে আর নিচের পাটের সঙ্গে একটা দড়ি নেবে, নিয়ে ভালো করে গিঁট দেবে। দিলে পরে চারিদিকে এইভাবে গিঁট দিয়ে নেবে। দেখো আমি এই গিঁটগুলো দিয়ে নিচ্ছি। তো তোমরাও এইভাবে এরকম একটা করে গিঁট দিয়ে নেবে, তাহলে আর খুলে যাবে না, পুরো বালিশের খোলের মতো তৈরি হয়ে যাবে। তো বালিশের খোলের মতো তৈরি হয়ে যাবার পর এটা আমরা কোন কাজে লাগাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো দেখো আমার কিছুটা গিঁট দেওয়া হয়ে গেছে। তো এইভাবে চারিদিকে আমি গিঁট দিয়ে নিয়েছি। দেখো চারিদিকে গিঁট দিয়ে নিয়েছি আর একদিকে খোলা, তিন দিকে গিঁট দিয়ে নিয়েছি আর একদিকে খোলা আছে। এই খোলা দিকটা দিয়ে আমরা তো বাড়িতে সকলেই মশারি ব্যবহার করি। মশারি ব্যবহার করার পর মশারি যে আমরা ঘরে রেখে দিই, তো এইভাবে মশারি রেখে দিলে নোংরাও হবে না আর ধুলোও জমবে না, খুব সুন্দর লাগবে দেখতে। তো তাই জন্য আমরা এইভাবে মশারিগুলো রেখে ব্যবহার করতে পারি, ঠিক আছে? কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো কত সুন্দর লাগছে, মশারিটাও আর দেখা যাচ্ছে না, আর এর মধ্যে রেখে বেশ সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর। এবার আমরা আর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। তো কিছুটা চার ভাঁজে কাপড় নিয়ে আমরা আবার দুটো ভাঁজ করে দিলাম। দেখো ভাঁজ করে কিছুটা কেটে নিচ্ছি। হ্যাঁ, কাটা হয়ে গেছে। দেখো এদিকেও কেটে নিলাম। দেখো এবার আমি এটা সুন্দর করে ভাঁজ করে নেব। দেখো ভাঁজ করে নিয়ে সূচ আর সুতো দিয়ে একটু সেলাই করে নেব, তাহলে কি হবে, এটা একটু মোটা হয়ে যাবে। আর আমরা যখন বাড়িতে ভাতের ফ্যান ঝাড়ার জন্য হাতে তো অনেক সময় গরম লাগে, তো এইগুলো করা থাকলে মোটা সুতির কাপড় আর হাতে গরম লাগবে না। আর ভাতের যখন ফ্যান ঝাড়বো তখন আমরা ব্যবহার করতে পারি। দেখো আমরা কিভাবে ব্যবহার করছি তোমাদের সামনেই দেখাবো। তো এই যে ভাত হয়ে গেছে, হাত দিয়ে ধরতে পারছি না, গরম লাগছে, তখন আমরা এইভাবে ব্যবহার করতে পারবো, ঠিক আছে। আবার ফ্যান ঝাড়ার সময় যখন আমরা ফ্যান ভাতের মারটা ফেলবো তখনও আমরা এইভাবে দুটো ধরে এইভাবে আমরা ফ্যানটাও ঝাড়তে পারবো, তখন আমাদের হাতে গরম লাগবে না। দেখো এইসব খুব সুন্দর, নিজেরাও বাড়িতে বানাতে পারবে, খুব ভালো লাগবে। হয়ে গেল ফ্যানটা ঝাড়া। আর কিছু অংশ আছে, তো এইগুলো দিয়ে আমরা আর একটা টিপস তোমাদের সঙ্গেই শেয়ার করব। তো দেখতে থাকো কেমন হয়। তো একটা থালা রেখে তার চারিধারে সুন্দর করে থালার আকারে এরকম গোল করে কেটে নেব। দেখো এইভাবে গোল করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার যেহেতু আমরা চার পাট, এবার হাতে সূচ আর সুতো দিয়ে সেলাই করে নেব চারিদিকে, আর কিছুটা অংশ ফাঁকা রেখে দেব। দেখো সেলাই করে নিচ্ছি এইভাবে। তো এইভাবে রাউন্ড করে সেলাই করা হয়ে গেছে। এবার আমি এটা উল্টিয়ে সুন্দর করে ধুয়ে কেচে আমরা রুটি রাখার কাজে ব্যবহার করতে পারবো। তো চলো দেখা যাক কিভাবে আমরা রুটি রাখার কাজে ব্যবহার করি। প্রথমে আমরা দেখো এটা ভালো করে ধুয়ে রেখে দেব, যাতে আমরা রুটির কাজে ব্যবহার করতে পারি। কেন লাস্টের রুটিটা ঘেমে যায় আর উপরের রুটিটা ঘেমে ভিজে যায়। তো এরকম ডাইরেক্ট আমরা বাটির মধ্যে বা হটপটের মধ্যে রাখবো না, এটা আমি ওই যেটা নাইটি দিয়ে বানিয়েছি খুব সুন্দর, ওটা ওর মধ্যে নাইটির মধ্যে রুটিগুলো রেখে তারপর হটপটের মধ্যে রাখলে রুটিটা ঘেমেও যাবে না আর ভিজেও যাবে না। দেখো এইভাবে রুটিগুলো ওর মধ্যে রেখে দিলাম। রেখে দেওয়ার পর রুটি খুব সুন্দর নরম থাকবে আর ঘেমেও যাবে না, ভিজেও যাবে না। খুব সুন্দর করে আমরা এটা রেখে দিলে পরে খুব সুন্দর করে রুটিগুলো খেতে পারবো, কোনো অসুবিধা হবে না। দেখো ঘেমেও যাবে না, কোনো কিছু অসুবিধা হবে না।
তো লাস্ট আর একটা টিপস আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই নাইটি যে আমরা বাড়িতে ব্যাগগুলো ছিঁড়ে যায়, ডান্টিগুলো ছিঁড়ে যায়, সেই ডান্টিগুলো ছিঁড়ে গেলে ব্যাগটা ফেলে দেব না। ফেলে না দিয়ে এই নাইটিটা উপরে রেখে হাত দিয়ে সুন্দর করে সুচ দিয়ে সেলাই করলে আমরা আসন হিসাবেও ব্যবহার করতে পারবো। তো চলো দেখা যাক কিভাবে আমরা আসন হিসেবে ব্যবহার করি। তো প্রথমে এইভাবে সেলাই করে নিলাম, দেখো এইভাবে অনেকটা সেলাই করে নিলাম, ওই দিকেও সেলাই করে নিতে হবে। নেওয়ার পর এরকম আসনের মতো আমরা বাড়িতেই ব্যবহার করতে পারবো। যেহেতু ঠান্ডার সময় আমরা মাটিতে বসতে খুব অসুবিধা হয়, তার কারণে আমরা এইভাবে বাজারের ব্যাগ ছিঁড়ে গেলে, ডান্টি ছিঁড়ে গেলে ফেলে না দিয়ে এইভাবে আসনের মতো ব্যবহার করতে পারবো আমরা সকলেই। ঠিক আছে বন্ধুরা, এই আমার নাইটি দিয়ে 10টা টিপস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের খেয়াল রাখবে।